ধরুন একজন অল্পবয়সী মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে একা কানে ফোন কারো জন্য অপেক্ষা করছে আচ্ছা ধরুন আপনি শুনলেন ও বলছে কি হল কখন আসবে আর কতক্ষণ অপেক্ষা করব ব্যাস ভেবে নেবেন নিশ্চয়ই সে তার প্রেমিকের জন্য অপেক্ষা করছে কিংবা একজন কেউ ধরুন খুব চেনা পাড়ার কোনো অল্পবয়সী কেউ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ফোনে কথা বলছে মৃদুস্বরে ভেবে নিলেন আরে দেখেছো দেখে তো মনেই হয় না প্রেম করে এমন ভাব দেখায় যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না যত ঢং আপনি আপনার বাড়ির ছাদে ছাড়ুন ফ্ল্যাটে আর সামনের ফ্ল্যাটের বিবাহিতা মহিলাটি স্বামী বেরিয়ে যাওয়ার পর দেখেন ব্যালকানিতে হেসে এসে কার সাথে যেন কথা বলে দেখেছ কি বাজে চরিত্র যেই বেরিয়ে গেল স্বামী অন্যজনের সাথে শুরু ছি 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 প্রথম ঘটনাটি আমার সাথে ঘটা এই দু তিন দিন হলো মায়ের জন্য অপেক্ষা করছিলাম মাকেই ফোন করেছিলাম অফিস থেকে কখন বেরোবে আমরা তো আর সবাই ইষ্টি কুটুমের বাহানই যে সবাইকে তুই করে ডাকব তুমি মানি প্রেমিক অথবা প্রেমিকা লজিকটা কি গুরুতর তৃতীয় ঘটনাটি আমার খুব কাছের বান্ধবীর সাথে ঘটা আমরা রোজ ফোনে কথা বলি দুপুরে একটা সময় ওর হাজবেন্ড বেরিয়ে গেলে অনেকটা ফাঁকা সময় পাওয়া যায় হাতে শুনলাম বেশ কথা হয় ওকে নিয়ে কারণ কিছু নয় শুধু দেখা গিয়েছে একজন ফোনে কথা বলার সময় হাসে ব্যাস এটুকুই ছোট থেকে একটা ভয়ানক ব্যাধিতে আক্রান্ত পরিবারের পর পরিবার ব্যাধিটার নাম লোকে কি বলবে আমাদের মনে ছোট থেকে ঢুকিয়ে দেওয়া হয় একটাই কথা তোমার কতটা কষ্ট হলো কতটা খারাপ লাগলো ইম্পর্টেন্ট নয় ইম্পর্টেন্ট হলো লোকে যেন আঙুল না পারে সমাজে আমাদের একটা আছে অলিখিতভাবে এটা একটা বিধান বই কম নয় এবং হুম বলেও লোকে অনেক কথা বলে যেমন রাত অব্দি অনলাইনে থাকলে কি ব্যাপার কার সাথে কথা এত রাত অব্দি অনলাইন মানে একটা মানুষ সিনেমা দেখতে পারে গান শুনতে পারে ইন্টারনেট সার্ফিং করতে পারে মানে অনেক কিছুই করতে পারে ইন্টারনেট ইজ নট চ্যাটিং। সব কিছুর ভ্যাকসিন বেরোবে সব অসুখের জন্য সাইন্স আসবে আসবে না শুধু লোকে কি বলবে এই মহামারীটার ভ্যাকসিন এই শুধু একটা লাইনের জন্য কত স্বপ্ন মরে যায় কত কিছুই করার থাকে কিন্তু করা হয়ে ওঠে না অভিনয় করার দক্ষতা ছিল হয়তো কারোর কেউ বা মডেল হতে পারতো কিন্তু মিডিল ক্লাস ফ্যামিলি তো লোকে কি বলবে যার একদিন স্টেজ কাঁপানোর কথা ছিল সে এখন হয়তো কোনো বদ্ধ গুমুট ঘরে বসে ফাইল চেক করে একটা মেয়ে বোধহয় বেঁচে যেতে পারত ভীষণ অত্যাচারী একজন স্বামীর হাত থেকে কিন্তু লোকে কি বলবে বিবাহিত মেয়েকে ফেরত আনলে একটা ছেলে বোধহয় আর একটু ভালো থাকতে পারতো ক্রিকেটের ময়দানের ছক্কা মেরে কিন্তু সময় লাগবে যে একটু প্রতিষ্ঠিত হতে লোকে কি বলবে ছেলেটা এখন কম্পিউটারের সামনে বসে থাকে আইটি সেক্টরের বন্ধ কাঁচের ভেতর যার আকাশ নিয়ে কারবার ছিল সে আজ আকাশ দেখতে পায় না যে মানুষটার সাথে সম্পর্কটা পরিণতি পেলে জীবনটা হয়তো অন্য হতো আজও এত বড় উন্নত পৃথিবীর কোথাও না কোথাও সম্পর্কটাকে মেনে নেয় না পরিবার কারণটা একটাই লোকে কি বলবে কখনো কখনো নিজের জীবন নিজের স্বপ্ন নিজের শখটা দিয়ে কিনে নিতে হয় সমাজটাকে ঘরের বউ বেশি অনলাইনে থাকলে লোকে বলে মধ্যবয়সে এসে লাল শাড়ি পরলে লোকে বলে একটু উঁচু স্বরে কথা বললে লোকে বলে দেরিতে বিয়ে হলে লোকে বলে হাজারটা পড়াশোনার গন্ডি পেরিয়ে চেষ্টা করেও চাকরি না পেলে লোকে বলে বাড়ির পুরুষ রান্নাঘরে ঢুকলে লোকে বলে নিজের ভালো থাকার চেষ্টা করলে লোকে বলে স্লিভলেস ব্লাউজ পরলে লোকে বলে ছেলে বন্ধুর সাথে কথা বললে লোকে বলে লোকে বলে এবং বলবেও ঠিক যেমন আমাদের সমাজ ছেলেদের টাকায় মেয়েরা কেন চাকরি না করে বসে খাবে বলে সেই সমাজটাই একটা চাকুরিরতা স্ত্রীর একটু কম রোজগারি স্বামী হলে টিটকিরি মারতে ছাড়ে না সেই সমাজটাই বৃদ্ধ বাবাকে ছুটি দিয়ে মেয়ে স্বাবলম্বী হয়ে সংসার চালালে ওই তো মেয়ে টাকায় খায় বলতে ছাড়ে না খুব শান্ত একটা মানুষ কোনো দিন গলা তুলে সে কথা বলেনি একদিন হয়তো সহ্যের সীমা পেরোল সে সত্যি সত্যি কথা বলতে শিখল লোকে বলবে অনেক কথা বলবে এমনকি অন্য কারোর খারাপ হওয়ার দোষটাও চাপিয়ে দিতে পারে ঘাড়ে ওমুকে তো ওর জন্যই খারাপ হলো কেউ এটা বলবে না হঠাৎ কি হল যে এমন করছে নিশ্চয়ই কোনো কারণ আছে না কোনো কারণ থাকতে নেই কারণ একটাই লোকে কি বলবে কার কতটা আগে বিয়ে হলো কে কত আগে চাকরি পেল কে কত আগে সন্তান জন্ম দিল কে কত আগে কি করলো কিচ্ছু প্রতিযোগিতা ম্যাটার করে না ম্যাটার করে একটাই কে কতটা সুখে আছে কে কতটা ভালো আছে ব্যাস আমরা নিজেরাও হিসেব রাখিনি শুধু কে কি বলবে এই ভেবে কত কিছু করবো ভেবেও করিনি কত কিছু হওয়ার ছিল হয়নি যদি একটা ডায়েরি থাকতো হিসেব করার পাতায় পাতায় লেখা থাকতো কত ইচ্ছের মৃত্যু হিসেব রাখিনি ভালোই করেছি অন্তত জোর গলায় বলতে তো পারি কুচ তো লোক কহেঙ্গে লোক কেহে না আমি জানি না দিনটা কবে আসবে যদি এমন একটা দিন আসে কারোর ক্ষতি না করে কোনো অপরাধ বা কুরুচিপূর্ণ কাজ না করে মানুষ নিজের মতো থাকতে পারবে পরিবারের সাথে শাসনটা আসবে তবে উৎস থেকে কোনো লোকে কি বলবে অনুঘটকের সঙ্গমে নয় সেদিন দুনিয়ায় অনেক রং আসবে বিচ্ছেদের শেষে মিলন আসবে অপছন্দের বিষয়ের বদলে নতুন বইটার গন্ধ আসবে দূরত্ব কমে যাবে এক মহাদেশীয় প্লেট শুধু ভ্যাকসিনটা আনতে হবে আনাটা মুশকিল কারণ রোগটা যখন মনে সায়েন্স সেখানে অসহায়